আসসালামু আলাইকুম। আমরা আসছি সেই কাউসার ভাই সহ যে মাঠে খেলছিলাম, এই মাঠে আমরা আসছি। এই মাঠ নতুন করে আবার হচ্ছে সবকিছু ইয়া করছে, সেটা ডেভেলপ করছে। তো মোটামুটি রবিউল ভাই সহ এখানে আসছি আমরা। এটা মাঠটা ঠিক করলাম।
রিগাই না?
হুম, চল্লিশ টাকা দুই ঘন্টা। আর হচ্ছে শুক্রবারে আটটা থেকে দশটা পর্যন্ত মাঠ বুকিং দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ বলেন।
রবিউল ভাই, গতবার আমরা যেখানে আসছিলাম।
এই পাশে হলো মাহাবুল্লাহ, ঠিক আছে, এটা হলো মাহাবুল্লাহ, এটা মাহাবুল্লাহর ব্রিজ, এটা হলো মাহাবুল্লাহর এখানে যে ব্রিজটা দেখছেন, আর এটা হলো রিগাই, রিগাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস রিগার।
তো যাই হোক, আমরা লোকেশন দিয়ে দিছি। এখন আমরা আমাদের অর্থ বিষয়ক সম্পাদক আসছেন আসাদুজ্জামান ভাই, দেখেন ওই হাতে টাকা ধরে রাখছে।
হুম,
আসসালামু আলাইকুম। Hello boss, how are you? Italy. হ্যাঁ, thank you boss. তো যাই হোক, তো আমাদের আসাদুজ্জামান ভাই, অনুভূতিটা কেমন লাগলো? মোটামুটি মাঠ কনফার্ম
অনেক সুন্দর। এখানে আমরা একবার খেলছি, অবশ্যই এখানে অনুভূতিটা ভালো হওয়ার এই কথা, কারণ এখানে আমাদের একটা স্মৃতি আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, স্মৃতি আছে, কাউসার ভাইরা ছিল, মাঠটাও অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, কাউসার ভাই ছিল এবং কাউসার ভাই এই মাঠেই কিন্তু হাত ইনজুরি হয়েছিল।
হ্যাঁ যাক, এরপরে আরেকটা সুবিধা আছে এখানে, আসেন ভাই আমি দেখাইতেছি।
আর আমাদের প্রোগ্রামের জন্য আমরা গতবার যেরকম এখানে ব্যানার টাঙ্গাইছিলাম, এরকম ব্যানার টাঙ্গা নিচে আমরা ইয়া করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই পাশ থেকে ওই চেয়ার নিয়ে আস নিয়ে আসি আমরা।
এই টেবিলগুলো, এই টেবিলগুলো
এক্সট্রা টেবিল প্রয়োজনে যদি একটা টেবিল হলে এনাফ আমাদের।
এক্সট্রা প্রয়োজন হইব না। ওকে, ধন্যবাদ। আর কি?
এখানে একটা টেবিল আছে, প্রয়োজনে এই টেবিলটা নেব, আর একটা টেবিল নিয়ে আমরা এখানে আমরা সুন্দরভাবে আমাদের আয়োজনটা করতে পারবো।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাও নিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই,
ঠিক আছে, ধন্যবাদ। ওই মাঠের থেকে অনেক ভালো হবে।
অনেক ভালো। দেখেন মাঠের পরিবেশটা দেখেন, লুকিং ওয়াও। বেটা যা।